নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি উইকেন্ডে আমার ফ্যামিলির সঙ্গে বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের শহরা গ্রামের মাতা সংকটেশ্বরী মন্দির দর্শনের উদ্দেশ্যে। চলুন সঙ্গে থাকুন। কাটোয়া থেকে কাটোয়া আমোদপুর শাখার ফুটিসাঁকো স্টেশন থেকে নেমে সেখানে বাদশাহী রোড ধরে বাহাদুরপুর এবং বাহাদুরপুরে আমরা পৌঁছেছি। বাহাদুরপুরের রাস্তার ধারেই যেটা ডাক বাংলো বলা হয় যে মোড়টা, সেই মোড়ের পাশেই একটি সুন্দর কালী মন্দির আছে। লোভ সামলাতে পারলাম না, দর্শন করার উদ্দেশ্যে নেমে পড়লাম এবং মন্দিরের কাছেই আমি এখন ভিডিও শ্যুট করছি। চারিদিকে বিস্তীর্ণ ধান ক্ষেত, তার পাশে জাতীয় সড়ক, তার পাশেই মা ভবতারিণীর মূর্তি, পাশেই দেবাদিদেব মহাদেবের মূর্তি। এখানে ভক্ত সমাগম এই টাইমে খুব কম থাকায় মোটামুটি সবই বন্ধ আছে। দেখুন যাগযজ্ঞ হয় তার নমুনা দেখা যাচ্ছে। শঙ্কর ভগবানের মূর্তি, মন্দিরটিও বন্ধ। খুবই সুন্দর মূর্তি। এটি একজন ভদ্রলোকের কাছে জানা গেলেন যেটি রাজাদের মন্দির এবং খুব সুন্দর মন্দিরটি, আপনার দেখলে ভালো লাগবে। এবং এখানে সকলেই একটা বছরের যে উৎসবটি হয় সেখানে সমবেত হয়। বাকি সময় মন্দিরটি পরিত্যক্ত অবস্থাতেই থাকে। এখনও নির্মাণের কাজ চলছে। এরপর আমরা ডাকবাংলা থেকে আমাদের গন্তব্যস্থল শাহরাতে যাচ্ছি টোটো করে। খুবই সুন্দর রাস্তার দৃশ্য দেখুন। এই দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না গ্রামের এত সুন্দর দৃশ্য হয়ে থাকে। চারিদিকে সবুজ, সবুজের ধান ক্ষেত। এখন এই অঞ্চলের ধান এখন সম্পূর্ণ কাটা হয়নি, তারও কাজ চলছে। আমরা প্রথমে যাব রামনগর। রামনগরে আছেন গৌতম চট্টোপাধ্যায় বলে একজন তান্ত্রিক, উনি এখানে রয়েছেন। এটা হচ্ছে বাস স্ট্যান্ড রামনগরের, এবং ওনার আমরা একটু খাওয়া দাওয়া করছি। দেখুন দোকানে একজন ভদ্রমহিলা, ওনারা মিষ্টি তৈরি করছেন। আমি দেখিনি এর আগে কোনোদিন মানে রসগোল্লা তৈরি করতে পারে কোনো মহিলা। যাই হোক, আমরা এখন এসছি গৌতম চট্টোপাধ্যায়ের আশ্রমে। উনি বহু বহু মানুষের উপকার করেছেন ওনার যোগ বলে। ওনার আরাধ্য হচ্ছে মা সংকটেশ্বরী এবং দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে আসেন। বিভিন্ন রকমের বিপদ আপদ, রোগ শোক, চাকরি, নিঃসন্তান সকলেরই উনি সাহায্য করে থাকেন একদম বিনামূল্যে। এখানে যোগাযোগ ব্যবস্থা খুব একটা উন্নত নয়, ওই জন্য ওনার এখানে থাকারও ব্যবস্থা উনি আছেন। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আপনাদের ডিটেলটা দিয়ে দেবো। আমিও এখানে এসেছি একবার। যাই হোক, ওনার দর্শন করে আমি বেরিয়ে পড়লাম আমাদের মূল যে মন্দির, সংকটেশ্বরী মন্দির।
এবার আমি এখান থেকে কীভাবে আসা যায় মোটামুটি একটু বর্ণনা করছি। নদিয়া, বর্ধমান যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। কাটোয়া থেকে ফুটিসাঁকো, ফুটিসাঁকো থেকে বাহাদুরপুর, এবং বাহাদুরপুরে যে ডাকবাংলা মোড় আছে সেখান থেকে আপনাকে টোটো করে, বাসও আছে খুবই কম, সেখানে আপনাদের শহরা গ্রামে আসতে হবে। এবং আমরা যদি বর্ধমান থেকে আসেন তাহলে বাদশাহী রোড ধরে একদম বাহাদুরপুর চৌরাস্তা, সেখানে নেমে এখান থেকেও আপনারা যেতে পারবেন। বীরভূম থেকে তো লাভপুর, কীর্ণাহার সব জায়গা থেকে আসা যাবে। এই জায়গাটি বীরভূম এবং মুর্শিদাবাদের একটি বর্ডার সীমারেখা। সবথেকে নিয়ারেস্ট একটি শহর হচ্ছে কাঁদি, বহরমপুর কাঁদি। কাঁদি থেকে আপনারা এখানে সরাসরি কুড়ি কিলোমিটার দূরত্ব, এখানে সরাসরি আসতে পারবেন। দেখুন আমরা গন্তব্যস্থলে খুব কাছাকাছি পৌঁছে গেছি। দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির, চারিদিকে সবুজ ধান ক্ষেত, খুবই সুন্দর। আমারটা দ্বিতীয়বার আমার আসা, আমি তখনই চিন্তাভাবনা করেছিলাম এই ভিডিও সম্পর্কে একটি ভিডিও বানাবো। তো যাই হোক, আপনারা দেখুন মন্দিরটি ফাঁকা মাঝ, একদম ধান জমির মাঝখানে মন্দিরটি। মহাভারতের এই মন্দির সম্বন্ধে একটু বলে রাখি, মহাভারতের যুধিষ্ঠির যখন বনপর্বে যখন জতুগৃহে যখন আগুন লেগে যায়, সেই সময়তে মাকে উনি প্রচণ্ড শরণাপন্ন হন এবং তখনই এই জায়গাতে যুধিষ্ঠিরকে স্বপ্নাদেশ করেন মাতা। তো এখানে উপাসনা করলে সব সংকট মিটে যাবে এবং সপরিবারে পাঁচ ভাতা এবং দ্রৌপদী সমেত সকলে এখানে আসেন এখানে, এবং ওনাদের উপাস্য হচ্ছে মাতা সিংহবাহিনী। এখানে এই মন্দিরটি দেখছেন। এখানে আর একটু বলে রাখি, একটি পুকুর মন্দিরের সংলগ্ন। এখানে কাটোয়ার আলু ব্যবসায়ী শ্রী রাজকুমার মণ্ডল মহাশয় এই মন্দিরের নির্মাণকল্পে প্রচুর দান ধ্যান করেছিলেন সেই সময়তে, যদিও উনি এখন প্রয়াত। যাই হোক, দেখছেন মন্দিরটির অবস্থান, চারিদিকে খুব সুন্দর ধান জমি এবং সবুজের মাঝখানে মন্দিরটি আপনাকে ভালো লাগবেই। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলেও আপনার কাছে খুবই সুন্দর, একদম নিস্তব্ধ মন্দিরটি, পাখির কলরবও শুনতে পারবেন। আমরা এখন গর্ভগৃহে প্রবেশ করছি। এটা মন্দিরের নাট মন্দির। আমরা গর্ভগৃহে প্রবেশ করছি। মায়ের মূর্তি, ফুল্লরার যে শিলামূর্তি আছে সেই আদলে মূর্তি, দেখুন আপনারা অনুভব করুন। এবং সমস্ত সংকট থেকে উদ্ধার করে থাকেন, যেমন যুধিষ্ঠির পঞ্চপাণ্ডবকে করেছেন। এটা হচ্ছে মায়ের মূর্তি। এখানে যে সিংহবাহিনী কথা বলা হচ্ছে সেখানে কিন্তু এটা এর তলাতে আছে, সেরকমই শোনা যায়। তো এখানে মা সংকট থেকে সমস্তকে রক্ষা করেন। যুধিষ্ঠিরদের করে পঞ্চপাণ্ডবকে করেছিলেন এবং ওনারা এখানে প্রতিষ্ঠিত করেছিলেন। যে কোনো তন্ত্রপীঠের পাশেই ভৈরব থাকেন। এখানেও পাশে রয়েছেন ভৈরব সংকটেশ্বর মহাদেব। এখানে একটি শাঁখ, এখানে মানত করেন সবাই এবং একটি বিল্ল বৃক্ষের তলায় দেখবেন অনেক শাঁখ এখানে রয়েছে।
মন্দিরটি খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, এটুকু আমি 100 ভাগ বলে দিচ্ছি। এখানে আসা যাওয়ার হয়তো সেভাবে ব্যবস্থাটা খুব ভালো উন্নত নয়, তবে অনায়াসে আপনি একদিনে এখানে থেকে আসতে পারবেন। দেখুন এই বিল্লবৃক্ষের তলায় যে পৌরাণিক একটি দেখুন শিলালিপিও দেখা যাচ্ছে, এখান থেকে বুঝতে পারছেন যে মন্দিরটি কত পুরনো। হয়তো আপনাদের মধ্যে এটুকু হতে পারে কি মহাভারতের যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব এখানে কী করে এলো। এর কাছাকাছি একটি জায়গাতেও আছে যেখানেও এখানে মহাভারতের অনেক কথা রয়েছে। যাই হোক, মন্দিরটা আপনারা দর্শন করুন। দর্শন করলে মানে দর্শন করার মতোই মন্দির, এবং এই আশেপাশে জনমানব শূন্য মন্দিরে আপনাদের একটা দিন খুবই ভালো লাগবে। কি সুন্দর দেখুন মন্দিরের চারিপাশ, সুন্দর জমি, ধান ক্ষেত, প্রকৃতি এখানে ঢেলে সাজিয়েছে নিজেকে। তার মাঝখানে মানুষের তৈরি সৃষ্টি এই মন্দির, অপূর্ব কারুকার্য মন্দিরের গায়ে এখানে রয়েছে। দেখুন শাঁখ, যে শাঁখের কথা বলছিলাম, দেখুন এখানে মানত করা সবাই এখানে দিয়ে গেছেন। যে কোনো সংকট থেকে এখানে উদ্ধার পাওয়া যায়। এখানে গ্রামের লোক এর প্রচণ্ড বিশ্বাস। অঘ্রাণ মাসে এখানে একটি অনুষ্ঠান হয়ে থাকে এবং নিত্য সেবা হয়ে থাকে, মায়ের প্রতিনিয়ত নিত্য সেবা হয়ে থাকে। সকাল সকাল চলে এসে এখানে আরামসে এখানে মন্দির দর্শন করতে পারবেন। তবে এখানে থাকার ব্যবস্থা নেই, নিকটবর্তী কাঁদিতে আপনাকে থাকতে হবে 20 কিলোমিটার দূরে। এখান থেকে এসে আপনাকে দর্শন করতে হবে, নাহলে আপনাকে সেম ডেটেই ঘুরে যেতে হবে। অপূর্ব সুন্দর মন্দির, আপনারা আসুন, মহাভারতের প্রসিদ্ধ একটি মন্দির, আপনাদের ভালো লাগবেই। মন্দিরের সুন্দর কারুকার্য আপনাকে মুগ্ধ করবেই। এখন আমি আবার গন্তব্যস্থলে আমি চলে এসেছি। এটা আমার কাটোয়া স্টেশন, আমার বাড়ি কাটোয়া। কাটোয়া স্টেশনটাকে এক ঝলক একটু দেখে নিন। গ্রামে গঞ্জে আমাদের সনাতনীদের যে মন্দিরগুলো আছে, যেগুলি প্রচারের বাইরে, আমি চেষ্টা করি সেইগুলোকে একটু তুলে ধরার। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, কোনো কিছু বলার থাকলে কমেন্টসে কমেন্ট করবেন। আমাদের সহযোগিতা ছাড়া আমার এই ছোট্ট চ্যানেলটি কোনোভাবেই একটা জায়গায় আসতে পারবে না। ধন্যবাদ। হর হর মহাদেব।